তাকে অনেক অনেক শুভ দুপুর জানাচ্ছি।
এখন থেকে পড়াশোনা মনোযোগ দিতে হবে। কলেজটাকে আমি ক্যাডেট কলেজের নিয়ম কানুন প্রচলন করব। কলেজের ইতিহাস কে জানে? এই কলেজটার ইতিহাস তো জানতে হবে। তুমি যেখানে পড়ো সেই কলেজের ইতিহাস জানো তোমরা? জানো না, কোনো কোনো বইও নাই, তাই না? কলেজ থেকে কোনো প্রকাশও নাই। তা আমি প্রিন্সিপাল সাহেবকে বলছি, এরপরে উনি একটা বই প্রকাশ করবেন এই কলেজের ইতিহাস। এই কলেজের ইতিহাসে কিভাবে কলেজ হচ্ছে, কবে হচ্ছে, কত বিঘা জমির উপর হচ্ছে, কারা করছে, এই সমস্ত ইতিহাস দিয়ে। আর এই যে হচ্ছে উনিশশো সত্তর সালে দশ একর বারো ডিসেম্বর জমি আমি ওই সময় কিনছি। এটা ছিল বিল, এই বিল ভরাট করে এটা কলেজ করছি। এই কলেজের ইতিহাস তোমাদের জানতে হবে। আর আমি প্রিন্সিপাল সাহেবকে বলছি যে এই প্রথম থেকে এই কলেজের যে রেজাল্ট, কত ছাত্র ছিল এই এই বছরে, কত ছেলে পরীক্ষা দিয়ে, ছেলে মেয়ে পরীক্ষা দিয়ে কি রেজাল্ট হয়েছে, এর একটা পুরো ইতিহাস একটা বই আকারে ছাপায় দেওয়া হবে। তোমরা দেখতে পাবে যে কত ছেলে এই সত্তর সাল, চুয়ান্ন বছর হচ্ছে না, চুয়ান্ন বছরের ইতিহাস আমরা পাবলিশ করবো, পাবলিশ করে তোমাদের দেব। তোমরা এই ইতিহাস যদি না জানো, ইতিহাস পড়ো না, এই বাবরের কথা, আকবরের কথা কত কি পড়ো তোমরা।
শুভ দুপুর জানাচ্ছি।
এই কলেজের ইতিহাস যদি না জানো তাহলে তো হবে না। আর এখন থেকে এই বাইরে ঘোরাঘুরি করতে পারবে না। তোমাদের জন্য লাইব্রেরি দেওয়া হয়েছে, লাইব্রেরিতে থাকবে। আবার একটা মেয়েদের জন্য একটা কমন রুম আছে না, তোমাদের একটা কমন রুম আছে। এখন তোমাদের দুপুরে খাবারের দরকার হয়, কিছু কিছু খেতে ইচ্ছা করে, তাই না? নাকি তাহলে পরে একটা মেয়েদের জন্য একটা ক্যান্টিন করে দেয়, ওরা ওখানে বাইরের লোকে যেভাবে হোক যাতে ওখান থেকে তারা ইচ্ছা মতো খাবার নিয়ে খেতে পারে, এই একটা ব্যবস্থা করে। ওটা একটা মেয়েদের একটা ছেলেদের আলাদা করে দেয়, যাতে করে তারা খেতে পারে। আর এখানে আগের মতন ওই যার ইচ্ছা তার মতো আসতে পারবে না, রাস্তার মধ্যে ঘোরাঘুরি করতে পারবে না। তোমাদের আত্মীয় স্বজন কেউ এটা আর কলেজের মধ্যে আসতে পারবে না, এটা ক্যাডেট কলেজ হয়ে গেল। ওইখানে গেটে দারোয়ান থাকবে, দারোয়ান ওখানে ই থাকবে, ইন্টারকম থাকবে। কোনো লোক ঢুকতে গেলে, এই যে এরা আসছে আজকে, আজকেই আসতে পারবে, আর আসতে পারবে না। প্রিন্সিপালের কাছে ফোন করবে, প্রিন্সিপাল সাহেবটা তারপর এখানে ঢুকতে পারবে। এই যে আবল তাবল ছেলেপেলে এসে এখানে বসতে পারবে, কোনো ছেলেপেলে বসতে পারবে না। যদি কেউ আসে, জোর করে আসে, ওই ওখানে ওদের হাতে দুটো লাঠি দেবো আমি। আগে প্রথমে ওদের লাঠি মারবে, তারপরে তারা আসবে। লাঠি খাওয়া যদি আসতে পারে তা আসবে, নাহলে আর আসতে পারবে না। কলেজটাকে আমি ক্যাডেট কলেজের নিয়ম কানুন পরিচালনা করি। এবং এখানে যারা ভিতরে ঢুকবে, যে দলেরই হোক, ছাত্র দল হোক, যুব দল হোক, অমুক দল হোক, ছাত্রলীগ হোক, এখানে আসার পর সব ভুলে যেতে হবে। যেমন যখন মসজিদের মধ্যে আমরা সব ঢুকি, তখন কি আর ও কে আর কি আছে, খালি আল্লাহর নাম করি, তাই না? আর এখানে ঢুকলে পরে খালি পড়ার কথা বলি, খালি পড়াশোনা, এখানে আর অন্য কোনো কিছু চলবে না। সুতরাং এখন থেকে পড়াশোনা মনোযোগ দিতে হবে। রেজাল্ট যদি কেউ যদি পরপর তিন দিন অ্যাবসেন্ট থাকো, কৈফত যদি না দাও, তাহলে পরে জরিমানার টাকা দিতে হবে। আবার সাত দিন থাকলে পরে টাকাও দিবে, আর এইরকম একটা কাগজ পাবে যে এই কলেজ থেকে চলে যাও তুমি, টিসি দিয়ে দেওয়া হবে। এখানে লেখাপড়ার জায়গা, এখানে আর আগের মতো চলবে না। মনে রাখতে হবে, আমি এটাকে আমি যেমন করেছিলাম, যে উদ্দেশ্য নিয়ে কলেজ করেছি, কি উদ্দেশ্য, আমার কি টাকা পড়ছিল এই সত্তর সালে, আমার বয়স তখন একত্রিশ বছর, তোমাদের হ্যাঁ একটু বড়, তখন আমি এই কলেজ করছি। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হলো আমার দেশের ছেলেপেলে তোমরা যারা আছো, তোমরা কি যা ওই এই কলেজ যদি না থাকতো, তোমরা কি যা সিরাজগঞ্জে পড়তে পারতে, কয়জন পড়তে পারতে, থাকতে কোথায়? সুতরাং তোমাদের জন্য এই কলেজ করছি আমি। আমি চাই যে তোমরা সত্যিকার অর্থে এখান থেকে পাশের হার যেন নাইনটি ফাইভের উপরে থাকা চাই।